ফ্রিজের বডি কি কি কারণে নষ্ট হয়, চলুন দেখে আসি। বিশেষ করে যদি লক্ষ্য করেন যে ফ্রিজের যে বেসটা রয়েছে মাঝখানের, সেটি মরিচা বা ঘাম, মরিচা বা কেউ বলেন জং বসে গেছে। তো এটা মরিচা বা জং বসা কী কী কারণে হতে পারে? তো একটু ডালাই দেখেন, একটু পানি ঝরতেছে, পানি ঘামছে কিংবা পানিগুলো ঝরতেছে, কী কী কারণে পানিগুলো ঝরছে সে বিষয়ে আজকের ভিডিওটি। তো পিছনে যদি একটু লক্ষ্য করেন যে দেখতে পারতেছেন এখানে কিছু অনেক পরিমাণ মোটামুটি আইস জমে আছে, অতিরিক্ত আইস মোটামুটি। কিন্তু আমরা জানি নর্মালি কোনো সময় আইস জমে না। তো এই ফ্রিজটিতে নর্মালি অনেক ধরনের আইস জমে আছে। তো আজকে দেখব কি কি কারণে এগুলো জমে। দেখেন ডিপ অংশে পানি ঝরে গেছিলো, পানি ঝরে যাওয়ার পর এখানে আবার আইস হয়ে গেছে। তো একটু যদি নিচের দিকে লক্ষ্য করি যে নিচের বেসটা আছে, ওই বেসটি আপনার ফুলে গেছে, পানি পড়ে ফুলে গিয়ে জং হয়ে ফুলে তখন আপনার দরজাটা ঠিকভাবে রাবারটা লাগতেছে না। উপরে এখানে দেখতে পাচ্ছেন লাগতেছে, কিন্তু নিচে যে বেসটা ছিল ওই বেসটা ফাঁকা থাকার ফলে কিন্তু বেসটা লাগতেছে না। সে ফলে ঘামে ঘামার পরে এই বেসগুলো নষ্ট হয়। তো তাছাড়াও দেখেন সাইড দিয়েও ঘামতেছে। তো ফ্রিজের পুরো ফ্রিজটি কিন্তু চতুর্পাশ দিয়ে ঘামে এবং কি ফ্রিজটি সবসময় রানিং থাকে। তো রানিং থাকার ফলে ফ্রিজের কম্প্রেসারও নষ্ট হয়ে যেতে পারে। সেজন্য আমরা ভালো একজন টেকনিশিয়ান দেখে আমরা ফ্রিজটিকে সার্ভিসিং করে নেব। তো তাহলে আপনার ফ্রিজটি সুন্দরভাবে টিকসই করবে। আর যদি সার্ভিসিং না করেন তাহলে হয়তো কিছুদিনের ভিতরে আপনার কম্প্রেসার নষ্ট হয়ে গেলে আপনার ফ্রিজ পুরো ফ্রিজটি।